আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলাদেশ ও বিশ্বপরিচয় বই এসেছে, এ বইয়ে আমাদের দ্বিতীয় অধ্যায়, যেটি হচ্ছে বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য, এ অধ্যায় আমাদের পাঠ্য বইয়ে বহু নির্বাচনী প্রশ্ন, একই সাথে সৃজনশীল যে প্রশ্ন আমরা গাইড থেকে সমাধান করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই ভিডিও থেকে কিছু শিখতে, বুঝতে অথবা যদি কিছু জানতে পারো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবা। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের এখানকার বহু নির্বাচনী প্রশ্ন প্রথম নম্বর প্রশ্ন, নবান্ন উৎসব হয় কোন ঋতুতে? গ নাম্বার অ্যান্সার হেমন্ত। দুই নাম্বার, বাংলাদেশের সংস্কৃতিতে বৈচিত্র্য রয়েছে কারণ এটি হচ্ছে বাংলাদেশের সংকর জাতি, একই সাথে হচ্ছে এদেশের ঋতু বৈচিত্র্যপূর্ণ। ক নাম্বার অ্যান্সার রাইট। তিন এবং চারের জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা অবশ্যই ভালো করে পড়ে নিও। তিন নম্বর প্রশ্ন দেখো, উদ্দীপকে বাংলাদেশের কোন দুর্যোগকে ইঙ্গিত করা হয়েছে? খ নাম্বার অ্যান্সার রাইট, নদী ভাঙ্গন। চার নম্বর প্রশ্ন, উক্ত প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও মতি মিয়ার মতে এদেশের মানুষের খুশি হওয়ার কারণ? তো আমাদের এখানকার সঠিক অ্যান্সার হচ্ছে গ নাম্বার, জলবায়ু বিশেষ প্রভাব, একই সাথে হচ্ছে দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য। এরপরে লক্ষ্য করো তোমাদের পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্নগুলো, দুইটা সৃজনশীল প্রশ্ন আছে, আমরা দুইটার সমাধান করব। তো উদ্দীপক প্রথম নাম্বার সৃজনশীল প্রশ্নে তোমরা পড়ে নিও। ক নাম্বার প্রশ্ন দেখো, বাংলা প্রথম মাসের নাম কি? খ নাম্বার প্রশ্ন, বাংলাদেশে কৃষি প্রধানত কিসের উপর নির্ভরশীল ব্যাখ্যা করো। ক নাম্বার প্রশ্নের সঠিক উত্তর, বাংলা প্রথম মাসের নাম হচ্ছে বৈশাখ। খ নাম্বার সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশে কৃষি প্রধান দেশ হলেও এদেশের কৃষি সম্পূর্ণ প্রকৃতির ওপর নির্ভরশীল। কৃষক তার কৃষিকাজের জন্য বিশেষভাবে মাটি, মেঘ, বৃষ্টি, রোদ এসবের ওপর নির্ভরশীল করে। প্রকৃতি যদি অনুর্বর হয় তাহলে কৃষি উৎপাদনে তেমন ফল পাওয়া যাবে না। আবার প্রকৃতি, আলো, বাতাস, আবহাওয়া সব কিছু অনুকূল হলে কৃষি উৎপাদন অনেকাংশে বেড়ে যাবে। তাই বাংলাদেশের কৃষি প্রধানত প্রকৃতির ওপর নির্ভরশীল। গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকে বাংলার কোন মেলার কথা বলা হয়েছে ব্যাখ্যা করো। উদ্দীপকে বাংলা পয়লা বৈশাখের মেলা তথা বৈশাখী মেলা কথা বলা হয়েছে। এ মাসে বাঙালিরা তাদের অতীত ঐতিহ্যকে ধরে রাখার জন্য দীর্ঘ এক মাস মেলা উদযাপন করে। এ মেলায় গ্রাম সহ সকল স্থানের লোক সমাগম হয়। মেয়েরা সকালে লাল সাদা রঙের শাড়ি পরিধান করে মেলায় দৃশ্যকে রঙিন করে দেয়। শহরের মেলাগুলোতে বিভিন্ন ব্যান্ড পার্টির আয়োজন থাকে। এ মেলার আকর্ষণীয় দৃশ্য হচ্ছে প্রভাতে সকল শ্রেণীর মানুষের রমনা বটমূলে পান্তা ইলিশের আয়োজনে একত্রিত হওয়া, যা মূলত গ্রাম বাংলার অতীত ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয়। দুপুরের পর থেকে দোয়েল চত্বর, টিএসসি, শাহবাগ সকল স্থান খুব সরগরম হয়ে ওঠে। চতুর্দিকে গান বাজনা আওয়াজে প্রকৃতির যেন ভারী হয়ে ওঠে। এ মেলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন রং বেরঙের টি শার্ট পরে আনন্দ উল্লাস করে। বিভিন্ন স্থানে নগরদোলা থাকে, এতে শিশুরা তাদের আনন্দকে আরও বাড়িয়ে তুলতে পারে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবে হাসি আনন্দের মাঝে দিনটি শেষ হয়। সুতরাং উদ্দীপকের মেলাটি নিঃসন্দেহে পয়লা বৈশাখের মেলা।
ঘ নাম্বার প্রশ্ন, বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে উদ্দীপকের বর্ণিত মেলার ভূমিকা হচ্ছে মূল্যায়ন করো। উদ্দীপকে উল্লেখিত বাঙালি জাতির একটি উৎসব বৈশাখী মেলার কথা বলা হয়েছে। বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশের বৈশাখী মেলার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈশাখী মেলায় জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলে উল্লেখযোগ্য পরিস্থিতি লক্ষ্য করা যায়। এ মেলা বাংলার ঐতিহ্য জীবন্ত হয়ে ওঠে। মেয়েরা রং বেরঙের শাড়ি পরিধান করে মেলা উদযাপন করে। বিভিন্ন স্থানে দোকানপাট ও নগরদোলা বসে। দোকানিরা সেখানে নানা রকমের জিনিস বেচা বিক্রি করে। একই সাথে হচ্ছে মেলায় আগত দর্শনার্থীরা ঘোরাঘুরি করে এবং আনন্দের মাধ্যমে মেলা উদযাপন করে। মেলার দিন সকালবেলা সকালে মিলে রমনা বটমূলে একত্রিত হয় এবং সমাবেশ পান্তা ইলিশে অংশ নেয়। এ ধরনের সাংস্কৃতিক উৎসবের আয়োজন বছরে একবার হলেও তা আমাদের সংস্কৃতি এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই সাথে সাংস্কৃতিক বৈচিত্র্যকে বিকশিত করছে। নিজস্ব বৈশিষ্ট্য বৈশিষ্ট্য মানুষ তার ধর্মকে সৌন্দর্যে লালন পালন করার সাথে সাথে পহেলা বৈশাখের দিন সকালের কাঁধে কাঁধ মিলে এ মেলা উদযাপন করছে। হাজার হাজার বছরের পুরনো এই সংস্কৃতি উদযাপনের মাধ্যমে মানুষের মাঝে ভেদাভেদ দূর হয়ে যায়। তাই বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশের বৈশাখী মেলার ভূমিকা গুরুত্ব অপরিসীম। এরপরে লক্ষ্য করো তোমাদের পাঠ্য বইয়ের দ্বিতীয় নম্বর সৃজনশীল প্রশ্ন, তোমরা অবশ্যই উদ্দীপকটা ভালো করে পড়ে নিও। তো এই সৃজনশীল প্রশ্নে আমাদের ক নাম্বার অ্যান্সার, গোপী নাচ কোন ক্ষুদ্র নিগোষ্ঠী হচ্ছে উৎসব? গোপী নাচ মণিপুরী ক্ষুদ্র নিগোষ্ঠীর উৎসব। খ নাম্বার, বৈশাখী বলতে কি বোঝায়? বৈশাখী বলতে পার্বত্য চট্টগ্রামের হচ্ছে চাকমা, তরঙ্গা, মারমা ও হচ্ছে ত্রিপুরা নৃগোষ্ঠী যৌথভাবে বাংলা বর্ষ বরণ হচ্ছে উৎসব উদযাপনকে হচ্ছে বোঝায় বোঝায়। বাংলাদেশে প্রায় সকল নৃগোষ্ঠীর মানুষ নাচ গানের মধ্য দিয়ে আনন্দ উৎসব পালন করে থাকে। পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠী বৈশাখী, সাংগ্রাই ও হচ্ছে বিজু এ তিনটিকে সমন্বয় করে বর্তমানে সবাই একত্রে পালন করে বৈশাখী। গ নাম্বার, সান্তা কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী অন্তর্ভুক্ত? উদ্দীপকের আলোকে হচ্ছে ব্যাখ্যা করা। উদ্দীপকটা তোমরা অবশ্যই ভালো করে পড়ে নিবা। সান্তা গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। গারোদের সমাজ মাতৃত্রীয়, তাদের সমাজে মাতা হলেন পরিবারের প্রধান। সন্তানেরা মায়ের উপাধি ধারণ করে। পরিবারের সর্বকনিষ্ঠ কন্যা পরিবার সমুদয় সম্পত্তি উত্তরাধিকার লাভ করে। গারো পরিবারের পিতা সংসার ব্যবস্থাপনার দায়িত্ব থাকে এবং বিয়ের পর স্ত্রী বাড়িতে বসবাস করে। গারো সমাজে মূলে রয়েছে মহারি বা মাতৃগোত্র, তাই মেয়েরা বিয়ের পর নিজের বাড়িতে বসবাস করে। উদ্দীপকেও দেখা যায় শান্তার বাবা তার মায়ের বাড়িতে বসবাস করে এবং তাদের সমাজে ছোট মেয়েদের বিয়ের পর তাদের কৃতজ্ঞ ও পরিচয় পরিবার পরিচালিত হয়। অতএব নিশ্চিতভাবে বলা যায় উদ্দীপকের শান্তা গারো নৃগোষ্ঠীর হচ্ছে অন্তর্ভুক্ত। ঘ নাম্বার প্রশ্ন, শান্তার মতো অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের জীবনযাত্রা পরিবর্তন এসেছে, মন্তব্যটি হচ্ছে বিশ্লেষণ করো।
সান্তাদের নৃগোষ্ঠী অর্থাৎ গারোদের মতে অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের জীবনযাত্রা পরিবর্তন এসেছে। উদ্দীপকের সান্তার পরিবার একসময় গাছপালা, সমুদ্র, পাহাড় ইত্যাদি পূজা করত। বর্তমানে তারা টিভি দেখে তাদের এলাকার রাস্তাঘাটে অনেক উন্নতি হয়েছে। সান্তারার গারো নৃগোষ্ঠীর অন্তর্গত। তাদের মতো অন্যান্য নৃগোষ্ঠীর লোকেরাও তাদের জীবনযাত্রা পরিবর্তন ঘটাচ্ছে। পূর্বের কৃষিতে তারা জুম চাষ পদ্ধতি ব্যবহার করত, বর্তমানে আধুনিক কৃষি পদ্ধতি ব্যবহার করে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকেরা তাদের নিজস্ব উৎসব পালন করত। বর্তমানে তারা টিভি দেখে বিভিন্ন সাংস্কৃতিক সাথে হচ্ছে পরিচিত হয়। বাংলাদেশের অধিকাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী যেখানে বসবাস করে অর্থাৎ পাহাড়ি অঞ্চলে বর্তমানে রাস্তাঘাটে ব্যাপক উন্নতি হয়েছে। শিক্ষা কার্যক্রমে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্পৃক্ততা দিন দিন বাড়ছে। তারা তাদের ঐতিহ্যবাহী খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছন্ন ক্রমান্বয়ে পরিবর্তন করার মাধ্যমে জীবনযাত্রার উন্নতি ঘটাচ্ছে। বর্তমানে কোঠা পদ্ধতিতে উচ্চশিক্ষা ও চাকরির ক্ষেত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা লোকেরা বিশেষ সুবিধা ভোগ করছে, কিন্তু বর্তমানে এখন তারা পাচ্ছে না। তাই তাদের জীবনযাত্রাও এসেছে পরিবর্তন। তাই উপরোক্ত আলোচনায় পরিপ্রেক্ষিতে বলা যায় সান্তাদের মতো অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। প্রশ্নটি ও উক্তটি বর্তমানে প্রেক্ষাপটে সঠিক ও যথার্থ, এটা হচ্ছে আমরা প্রমাণ করলাম। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। তো তোমরা যে টপিকে ভিডিও চাচ্ছ অবশ্যই কমেন্ট করবা, আমরা সেই টপিকে অতি তাড়াতাড়ি ভিডিও বানিয়ে তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো আমাদের এই চ্যানেলে। আশা করি আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফিজ।